ঘুরতে ঘুরতে চলে এসেছি আজ রানাঘাট কুপার্সের দিকে। তো মনে হলো এখান থেকে হালকা কিছু একটা স্ন্যাক্স খাওয়া যাক, তাই আশপাশ দেখতে দেখতে আমরা চলে আসলাম কুপার্স বাজারের দিকে। আজ মনে হচ্ছিল যে একটু অন্যরকম কিছু খাওয়া যাক, তাই কয়েকটা চাউমিন আর এগরোলের দোকান পেরিয়ে আমরা চলে আসলাম একটু সামনের দিকে। এক জায়গায় দেখলাম যে chicken Kebab বানানো হচ্ছে, তো আমরা দেরি না করে এখানে দাঁড়িয়ে পড়লাম। আর এখানকার অ্যাড্রেসটা তোমাদের বলে দিই, এই জায়গাটা হলো কুপার্স কালীবাড়ির একদম সামনে। এই দেখো আমি দাঁড়িয়ে রয়েছি আর আমার পেছনে সেই দোকানটা, আর একদম পেছনে দেখতে পাচ্ছ এটা হলো কুপার্স কালীবাড়ি। তা এখানে এসে দেখলাম চিকেন কাবাবের সাথে বেশ কিছু ফ্রাইড আইটেম প্লাস ফিশেরও আইটেম এখান থেকে পাওয়া যায়। আমরা এখান থেকে অর্ডার দিয়ে দিলাম এক প্লেট chicken Kebab, যার দাম নিল 6 পিস 80 টাকা। আর এই দেখো সামনে রাখা রয়েছে ফিশের আইটেম, এগুলো সম্ভবত ফ্রাই হবে বা কাবাবও হতে পারে, বলতে পারছি না। আর এই দেখো আমাদের কাবাব রেডি হয়ে গেছে। এইরকম করে চাকু দিয়ে ছাড়িয়ে প্লেটের ওপর সাজানো হচ্ছে। আর এখান থেকে দেখো আমাদের হালকা চাটনি দিয়ে স্যালাডের সাথে এই রকম প্লেটে সার্ভ করা হলো। এইবার তো এটাকে টেস্ট করার পালা, আর হাতের সামনে নিয়ে আমি তো আর কি বলবো। তো প্রথমে দেখো ম্যাডাম টেস্ট করে দেখছে কেমন খেতে, মুখে দিয়েই দেখো অ্যান্সারও দিয়ে দিয়েছে। এবার আমিও টেস্ট করলাম, বেশ ভালোই লাগলো। আর এর ঠিক পাশেই ছিল পাঁপড় ভাজার একটা ছোট্ট স্টল, আর এখান থেকে আমরা নিয়ে নিলাম দুটো পাঁপড়, যার দাম নিল মাত্র 15 টাকা। অনেকদিন বাদে এইরকম গোটা পাঁপড় হাতে ধরে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। সেই পুরোনো দিনের স্মৃতির কথা মনে পড়ে গেল, আমরা এইরকম মেলাতে পাঁপড় অনেক খেয়েছি। তো যাই হোক, আজকের এই সন্ধ্যাবেলা স্ন্যাক্সটা বেশ ভালোই হলো আমাদের। আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।